আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jihan vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজ এই গরমের প্রচণ্ড গরমের সময় চলে আসলাম একটি আম বাগানে। তো আমের গাছে অনেক ছায়া প্রদান করেছে ও ইতিমধ্যে অনেক আমও এসেছে গাছের মধ্যে। তো সবুজ আম এবং সবুজ ছায়া প্রদান। তো গাছের তলে বসতেও আলাদা একটা ভালো লাগে। তো এই আমের পাশাপাশি আরো বিভিন্ন রকমের ফল ফলাদির চারা রয়েছে এবং গাছও রয়েছে। তো দেখে সত্যি খুব আকর্ষণীয়, লাবণ্যময়। তো আমি দেখছি, আপনারাও দেখেন, ভালো লাগবে। এবং আমার চ্যানেলের সাথে থাকেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা করেন এবং বেল আইকনটি প্রেস করে রাখেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও।